হ্যালো তো হয়ে গেছে তো উঠে যাবে গাড়ি উঠে যাবে কি গাটা না উঠলে সবাই দেখছে গাটা উঠে যাবে গাড়িটা উঠবে কি উঠবে না অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা একস তো টাটা মারবি হ্যাঁ তবে গাইড উঠবে এই এই ভিডিওটা পুরো মিলিয়ন উপর ভিউ জেতাবে এগে মিলিয়ন ভিউস হবে না ওচু হবে কবে না হবে কারণ ওর শরীরটা একটু খারাপ ঠিক আছে ও তিনটে প্রতিদিন ভোর চারটে তিনটের সময় এই টানতে ইটানতে যায় তো ওই জন্য শরীরটা একটু খারাপ। তো দুপুর গাড়ি 100 টানা হচ্ছে। ছড়ে যা। ঘটা দাঁড়া টান হই না টান হই না 100 তে দাঁড়া ए लोग कर भी 100 ते बेचो तो बेचो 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 भाई गाड़ी दे दो मस्त रख 入れとこう。